এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা দেখলে সত্যি চমক লাগবে আমার মনে হয়, কারণ এত ভালো অফার, দুর্দান্ত অফার, হোলসেলে পাবেন। দুশো তিরিশ টাকায় বললেন স্যার?
দুশো তিরিশ টাকা বলেছি শাড়ি।
আচ্ছা, দুশো তিরিশ টাকায় কি শাড়ি দিচ্ছে দেখি, এটা তো দুর্দান্ত, এটা কি শাড়ি আছে?
এই যে এইটা হচ্ছে মধুবনী প্রিন্টেড শাড়ি, মধুবনী প্রিন্টেড শাড়ি।
ও আচ্ছা,
শাড়িগুলো কিন্তু পাঁচশো ছশো করে প্রাইস থাকে, তো আমরা আজকের প্রাইস রেখেছি মাত্র আর মাত্র থ্রি হান্ড্রেড করে।
হ্যাঁ। দুর্গাপুর বেনাচিতিতে নতুন শপে চলছে দুর্দান্ত অফার, ধামাকা অফার, শাড়ি কুর্তি লেগিংস থেকে শুরু করে সবই। কোথায় বলুন তো? এই দেখুন, আমি লোকেশনটাকে দেখিয়ে দিই। দুর্গাপুর বেনাচিতি, এখন তো বৃষ্টি পড়ছে কিন্তু তার মধ্যে দেখানোর চেষ্টা করছি। ঠিক উল্টো দিকে আছে স্টাইল বাজার, আর তার অপোজিটে আছে নতুন একটা শপ যেখানে ধামাকা অফার চলছে। আমরা দেখাবো, রোডটা দেখে নিতে পেরেছেন, একদম বুঝতে পারছেন কোথায়। দুর্গাপুর বেনাচিতি সোজা চলে আসছেন প্রান্তিকা থেকে, স্টাইল বাজারের ঠিক অপোজিটে যে গলিটা আছে সোজা চলে আসবেন। আমি আপনাদেরকে রোডটা দেখিয়ে দিই, তারপরে ধামাকা অফার সম্পর্কে আসছি, যেখানে ভীষণ কম দামে শাড়ি থেকে শুরু করে আরো অন্যান্য বিভিন্ন লেডিস গার্মেন্টস আছে একদম কম দামে। এই দেখুন নতুন শপ, আপনারা জানেন, আপনারা হয়তো অনেকেই জানেন, কারণ এর আগে আমরা দেখিয়েছিলাম Neelmadhab fashion. Neelmadhab fashion যেটা ভীষণ সাড়া জাগিয়েছে দুর্গাপুর বেনাচিতির বুকে, যেখানে ভীষণ সস্তায় মাত্র দুশো দশ কুড়ি টাকায় শাড়ি শুরু, দুশো দুশো দশ কুড়ি টাকা। আমরা ভেতরে গেলে আরো ডিটেলসে আপনাদেরকে জানাতে পারবো Bengal dot com থেকে সরাসরি লাইভে নতুন একটা পুজোর আগেই অফারের আবার ভিডিও নিয়ে। তো যারা দেখছেন একটু শেয়ার করবেন, যারা দেখছেন একটু কমেন্টস করতে থাকুন, কোথা থেকে দেখছেন জানাবেন। দেখে নিন, একদম বোর্ড বোর্ড দেখিয়ে দিচ্ছি কোথায় আছে সেটাও দেখিয়ে দিলাম। Neelmadhab fashion, Neelmadhab ফ্যাশনে চলছে দুর্দান্ত অফার। আর বেশি সময় নষ্ট করব না, একদম চলে যাব ভেতরে এবং আপনাদেরকে দেখাবো দুর্দান্ত যে অফার চলছে, যে সমস্ত জিনিস আছে। এই দেখুন বিশাল বড় শপ। যারা যেখান থেকে দেখছেন আস্তে আস্তে কমেন্টস করতে থাকুন, একটু শেয়ার করবেন লাইভটা, যাতে আজকের লাইভটা অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায়। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা দেখলে সত্যি চমক লাগবে আমার মনে হয়, কারণ এত ভালো অফার, দুর্দান্ত অফার, হোলসেলে পাবেন, হোলসেলেও পেয়ে যাবেন একদমই তাই। যারা বিজনেস করবেন ভাবছেন তাদের জন্য খুব ভালো অফার আছে, খুব ভালো ডিসকাউন্ট আছে এবং হোলসেলে পেয়ে যাচ্ছেন শাড়ি, কুর্তি, লেগিংস, জেগিংস থেকে শুরু করে মানে দুর্দান্ত সব ড্রেস। যে সমস্ত শাড়িগুলো আপনারা ভাবছেন যে কিনবেন, পুজোর সময় কিনবেন, বা যারা ব্যবসা করতে চাইছেন, jamdani বলুন বা বেনারসি বলুন বা যে ধরনের শাড়ি এখন বেশি ট্রেন্ডে চলছে সেগুলো সবই অফারে চলছে। হ্যাঁ, নাইটিও আছে, চুড়িদারও আছে, কুর্তি আছে, মানে টু পিস থ্রি পিস সবই আছে। আর চলে আসবো একদম অর্ডারের কাছে। Neelmadhab fashion তো কিছুদিনের মধ্যেই, কয়েক কতদিন হলো, এক মাস হলো, এক মাসের মধ্যে দুর্দান্ত সাড়া জাগিয়েছে দুর্গাপুরের বুকে, তাই তো?
এই এক মাস
ঠিক বলছি তো?
আমাদের কাছে না, মানে আগেই তো অফারটা আমরা দিয়েছিলাম, মোটামুটি আপনারা দেখতে পেয়েছিলেন। তো আবার নতুন করে নতুন স্টক এসছে, তো নতুন অফার আবার এসছে, তো তার জন্য আরেকবার এই মানে বেঙ্গল ডট কমের কাছে আমরা চলে এসেছি। আমাদের কাছে মোটামুটি এবার দুশো তিরিশ থেকে কিন্তু শাড়ি স্টার্টিং। আগের বার আমরা দুশো সত্তর থেকে স্টার্টিং করেছিলাম, এবার আমাদের স্টার্টিং হচ্ছে দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকায় শাড়ি পেয়ে যাচ্ছেন, সেটা কি খারাপ শাড়ি হবে?
না, একদম নয়, একদম বারো হাতের শাড়ি থাকছে, কোনো রকম এক ইঞ্চিও কম থাকবে না শাড়িতে।
কোয়ালিটি বাজে হবে?
আর তার সাথে থাকছে কোয়ালিটি নিয়ে তো দুর্দান্ত কোয়ালিটি থাকছে, অবশ্যই আপনি দেখে বলবেন যে কোয়ালিটি কেমন আছে।
একদম সবাইকে দেখাবো, যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করতে থাকুন। আচ্ছা, যারা বিজনেস করবেন ভাবছেন বা করছেন তাদের জন্য হোলসেলের সমস্ত,
আমরা অ্যাকচুয়ালি এই এই প্রাইসটা থাকছে হোলসেল প্রাইসই থাকছে। তো আমরা এখন মানে অফারটা যেহেতু দিয়েছি, মানে এক পিস নিলেও আপনারা সেই হোলসেল প্রাইসেই পাবেন।
আচ্ছা এক পিস নিলেও হোলসেল প্রাইসে পাবেন বলছেন। শুধু তাই না, এখানে আছে কেনাকাটার ওপর দুর্দান্ত গিফট। গিফট আছে তো?
অবশ্যই মোটামুটি আড়াই হাজার টাকা কেনাকাটা করলে অ্যাসিওর গিফট থাকছে।
কত টাকা থেকে কিনলে গিফট শুরু হচ্ছে? তো আমরা জানবো যে কি গিফট আছে, কি কি শাড়ি এসেছে। এই যে এত শাড়ি আপনি নিয়ে বসেছেন, এগুলো সব দেখাবো আমরা দর্শকদের।
একদম সব দেখাবো আমি।
কি কি টাইপের শাড়ি আছে আপনার কাছে?
আচ্ছা, আজকে আমি হ্যান্ডলুম, কাঁথা স্টিচ, তারপরে বেগমপুরি, তারপরে আছে মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন সব এগুলো নতুন স্টক আছে, মঙ্গলগিরি আছে, তারপরে মহেশ্বরী সিল্ক আছে, কাঁথা, তারপরে আপনার বালুচরি আছে, তারপরে আপনার এদিকে নতুন নতুন শাড়ি যেগুলো, এগুলো মোটামুটি তসর ছিল, এখন নতুন তসর এসছে একটা হচ্ছে, এই তসরটা হচ্ছে ইয়ে মটকা তসর যেটা আছে, মটকা তসর এসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার উপর তো ফেন্সি শাড়ি আছে অনেক রকমের।
এই সমস্ত শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখাবো একটার পর একটা। একদম কম দাম থেকে শুরু করি, দুশো তিরিশ টাকায় বললেন স্যার।
একদম কম দুশো তিরিশ টাকা বলেছি শাড়ি।
আচ্ছা, দুশো তিরিশ টাকায় কি শাড়ি দিচ্ছে দেখি, বাজে কোয়ালিটি আমরা দেখে নিই যে কি শাড়ি দিচ্ছে।
এই যে এগুলো হচ্ছে খাদি, খাদি কটন, খাদি কটন মানে হ্যান্ডলুম খাদি যেটা হয়, এক কালারের খাদি মাত্র দুশো তিরিশ করে।
খাদি শাড়ি, আচ্ছা
এগুলো কিন্তু normal price, normal price three three fifty করে থাকে, আমরা সেগুলো দুশো তিরিশ করে দিচ্ছি।
দুশো তিরিশ টাকায়। আচ্ছা, বাহ,
এগুলোর প্রচুর কালার, প্রত্যেকটা শাড়ির মোটামুটি সাতটা আটটা করে কালার চলে আসবে, পাঁচটা ছটা, মানে যেমন শাড়ি তেমন কালার চলে আসবে।
হুম, এগুলো দুশো তিরিশ টাকায়।
এগুলো দুশো তিরিশ করে। হ্যাঁ
আচ্ছা, এরকম ছাড়াও মানে এর ওপর ডিজাইনের ওপরে কিছু শাড়ি আছে?
হ্যাঁ, ডিজাইনেরও আছে, প্রত্যেকটা আমি দেখাবো আজকে। আজকে লাইফে লাইভে নিয়ে বসেছি, তো দেখানোর জন্যই অবশ্যই বসেছি।
হ্যাঁ
তো একটা একটা করে আমি দেখাচ্ছি শাড়িগুলো। এইটা যাচ্ছে দুশো তিরিশে, এটার মোটামুটি ওখানে কালার প্রচুর কালার এসে যাবে, দশ বারোটা কালার চলে আসবে,
হ্যাঁ, এগুলো অনেক কালার আছে, এই দেখুন একটার পর একটা কালার দেখুন।
প্রচুর কালার। হ্যাঁ,
শুধু যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস পড়বো। যদি মনে হয় যে কোনো একটা শাড়ি আবার স্পেশাল ভাবে আপনাদেরকে দেখাতে আপনারা রিকোয়েস্ট করবেন, তাহলে আমরা নিশ্চয়ই আবার দেখাতে বলবো। এবং তার সাথে সাথে যারা দূর থেকে দেখছেন, যারা দুর্গাপুরের বাইরে দেখছেন, তাদের জন্য কি অফার, মানে তাদের জন্য তারা কিভাবে নেবেন আর কি, যারা আসতে পারবেন না কোনোভাবে।
তাদের জন্য তাদের আমার অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার ওটাই আছে, eight two five zero double seven two one six one নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। পিকচার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট তুলে আমাকে পাঠিয়ে দেবে। অনলাইন পেমেন্ট ব্যবস্থা আছে, আর তার সাথে আছে অনলাইন আমরা ডেলিভারি করে থাকি।
তার মানে হোম ডেলিভারির সিস্টেম আছে। একটার পর একটা করে শাড়ি দেখাতে থাকুন।
আচ্ছা, এটা যাচ্ছে মলমলের ওপর, মানে যেটা মালাই কটন যেটা বলা হয়, মালাই কটনের মলমল।
মলমল,
দেখেন এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো আশি করে।
বাহ,
এগুলো কিন্তু নর্মালি প্রাইস থাকে পাঁচশো দশ বা সাড়ে পাঁচশো করে, সে আমরা দিচ্ছি এগুলো তিনশো আশি করে।
হ্যাঁ,
এইটার প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে, প্রচুর কালার অপশন পেয়ে যাবে।
তিনশো আশি টাকায়।
এই যে এইটা আরেকটা দেখিয়ে দিচ্ছি সেম জিনিসের, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের হাতের লেখার ওপর আছে, যেটা আর কি শাড়িটা, এই জিনিসটা, এগুলো কিন্তু তিনশো আশি করে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটিটা একবার ধরে দেখিয়ে দিতে পারেন আপনি, মানে কোয়ালিটিটা কতটা সফট যাচ্ছে।
দেখি, পুরো পিওর কটন তো,
হ্যাঁ, একদম মলমলের ওপর আছে শাড়িগুলো।
পুরো মলমলের ওপর, দুর্দান্ত।
হুম,
এবং আমার মনে হয় এগুলো ভীষণ কমফোর্টেবল হয় না পরলে।
কমফোর্টেবল, এই গরমের জন্য তো একদম পারফেক্ট শাড়ি।
একটু শেয়ার করুন, যারা দেখছেন একটু শেয়ার করুন, কমেন্টস করতে থাকুন, আমি আপনাদের কমেন্টসে আসবো। কয়েকটা শাড়ি দেখিয়ে নিয়ে আপনাদের পরপর কমেন্টসগুলো আমরা পড়বো। মলমলের শাড়ি দিয়ে শুরু হলো।
হ্যাঁ, হ্যান্ডলুম তিনশো আশি,
মলমলের শাড়ি আপনারা দেখছেন, দামটা একটু বলে দিন। তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের মলমলের শাড়ি।
একদম কটন বারো হাতের শাড়ি থাকছে। কোনো রকম মানে দশ হাত, অনেক সময় হয় কি কম দামে শাড়ি থাকলে না ওগুলো মানে মানে সাইজটা ছোট হয়ে যায়, কিন্তু আমাদের একদম বারো হাতের শাড়ি থাকছে প্রত্যেকটা শাড়ি।
আচ্ছা,
আর এটা যাচ্ছে প্রিন্টেড শাড়ি, প্রিন্টেড শাড়ি,
ওকে, প্রিন্টেড শাড়ি, খুব সুন্দর কালার, হোয়াইটের ওপরেই দেখাচ্ছেন পরপর এগুলো। হোয়াইটের সাথে ব্ল্যাকের এবং অন্যান্য কালারের কম্বিনেশন দুর্দান্ত। হোল বডি প্রিন্টটা শুধু দেখুন।
হ্যাঁ একদম প্রিন্টেড শাড়ি। এগুলোর প্রাইস থাকছে মাত্র থ্রি হান্ড্রেড, মাত্র থ্রি হান্ড্রেড।
থ্রি হান্ড্রেড, তিনশো টাকায়, তিনশো টাকায় এত ভালো কটনের শাড়ি পাবেন কোথাও? কমেন্টসে জানান। এই তো শানাবাজ মন্ডল বলছেন বাহ এক্সিলেন্ট। দুর্গাপুর জয়দেব এভিনিউ থেকে দেখছেন বিদিশা ঘোষ দস্তিদার। আপনারা যারা দেখছেন, যদি এর আগে নিশ্চয়ই Neelmadhab fashion এর অনেকে ভিডিও দেখেছেন এবং দেখে অনেকে এসেছেন তো
আচ্ছা, এর আগে যারা অনেক অনেক কাস্টমার, প্রচুর কাস্টমার এসেছেন, তারা অবশ্যই একটু কমেন্ট করে দেবেন যে আপনাদের যেই ভিডিওতে যেইটা দেখানো হয়েছিল সেই শাড়িগুলো কি দেওয়া হয়েছিল না অন্য শাড়ি দেওয়া হয়েছিল।
রিভিউ।
রিভিউগুলো একটু বলবেন, আমার দোকানে রিভিউটা একটু দেবেন যারা নিয়ে গেছেন।
প্রণব দত্ত বলছেন কেনাকাটা করেছি তোমার আগের ভিডিওটা দেখে। দেখছেন, এরকম কিন্তু আগের ভিডিওটা অনেকেই দেখেছেন, অনেকেই এসেছেন, তারা ঠকেননি কি? আপনি একটু রিভিউটা দেবেন যে কেমন লেগেছে, শাড়ির প্রাইস এবং শাড়ির কোয়ালিটি কেমন ছিল। কৌশিক হালদার বলছেন হাই, হ্যাঁ নিশ্চয়ই কমেন্টস করতে থাকুন। ক্ষমা চ্যাটার্জি, আমি কলকাতা থেকে দেখছি, আপনি কলকাতা থেকে দেখে দেখছেন, thank you, দারুণ বলছেন। আর যদি মনে হয় যে কলকাতা থেকেও অর্ডার করবেন তাহলে আপনার জন্য হোম ডেলিভারি হয়ে যাবে, বা বাড়ি পৌঁছে দেবে আর কি, কোনো অসুবিধা নেই।
এটা যাচ্ছে হ্যান্ডলুম jamdani.
আচ্ছা,
এটার এটার মোটামুটি মার্কেট প্রাইস এগারোশো বারোশো করে থাকে, তো আমরা দিচ্ছি আজকে সাতশো চল্লিশে।
হুম, সাতশো চল্লিশ টাকায়, বাহ।
দেখুন অল বডি। এটা যাচ্ছে আঁচলটা।
একটু বয়স্কদের জন্য আমার মনে হয় ঠাকুর মানে জেঠিমা কাকিমাদের জন্য।
আর এইটারও এইটারও এই যে এখানে প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, প্রচুর কালার অপশন, মোটামুটি প্রত্যেকটা শাড়িতে দশটা বারোটা করে কালার আছে।
ও, অন্য কালারও আছে। এই শাড়িটা তো দুর্দান্ত, এটা কি শাড়ি আছে?
এটা হচ্ছে মধুবনী প্রিন্টেড শাড়ি, মধুবনী প্রিন্টেড শাড়ি।
ও আচ্ছা, মধুবনী প্রিন্টেড শাড়ি, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, যারা মোটামুটি শাড়ি চেনে তারা বলতে পারবে এই শাড়িগুলো কিন্তু পাঁচশো ছশো করে প্রাইস থাকে। তো আমরা আজকের প্রাইস রেখেছি মাত্র আর মাত্র থ্রি হান্ড্রেড করে।
হ্যাঁ, মধুবনী প্রিন্টটা অনেকের পছন্দ, আমি দেখেছি শাড়িতে, ইভেন পাঞ্জাবিতেও থাকে এই প্রিন্টটা, এবং সেটা কিন্তু অনেকেই ভালোবাসে।
হ্যাঁ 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 হ্যাঁ, মধুবনী প্রিন্টেড।
হ্যাঁ, এবং এটা এত সুন্দর কালারের মধ্যে পুরোটা একটুখানি দেখিয়ে দিই সবাইকে, কাজটা দুর্দান্ত।
হ্যাঁ,
যারা যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন একটু প্লিজ। দাদা আমি কমলপুর হাজার আপনার কমেন্টস পড়লাম, দাদা ভালো আছেন তো? হ্যাঁ একদম ভালো আছি, thank you. আপনার নামটাও জানালে ভালো হয়, যেহেতু প্রোফাইলের নাম অন্য আছে।
আচ্ছা, এইটারও কিন্তু প্রচুর কালার অপশন চলে আসবে। ওপরটায় দেখে নিন, পুরো প্রিন্টেড শাড়ি আছে। উপরে যেগুলো আমি দেখাচ্ছি প্রচুর কালার অপশন আছে, গ্রিনের ওপরে আছে, ইয়েলোর ওপরে আছে। একটা লাইভে মানে এতগুলো কালার দেখানো প্রত্যেকটা শাড়িতে সম্ভব নয়, যার জন্য আমি একটা করে কালার রেখেছি প্রত্যেকটা শাড়িতে।
হ্যাঁ রাইট,
এরপরে যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবে বা শপে চলে আসবে, শপ থেকে নিয়ে যাবে।
একদম, যার যেটা মনে হচ্ছে স্ক্রিনশট পাঠিয়েও কিন্তু অর্ডার করে নিতে পারেন এবং এসেও নিতে পারেন।
হ্যাঁ।